আর তা হল টোটো বাহনের লাগামহীন বৃদ্ধি। শহরের প্রতিটি মোড়, বাজার এলাকা, এমনকি স্কুল হাসপাতালের আশেপাশেও চোখে পড়বে টোটোর দীর্ঘ লাইন। গড়ে প্রতিদিন কয়েক হাজার টোটো শহরের রাস্তায় চলাচল করছে, যার মধ্যে অধিকাংশই লাইসেন্সবিহীন। আগে যেখানে অফিস টাইমে 10 মিনিটে পৌঁছাতাম, এখন সেই পথ পেরোতে লাগে 30 মিনিট। রাস্তাগুলো যেন টোটোর দখলে। টোটো চালকরা বলছেন, এটিই তাদের জীবিকার একমাত্র ভরসা। কাজ নেই, চাকরি নেই, টোটো না চালালে পরিবার চলবে কি করে? তবে সমস্যা শুধু যানজট নয়, ট্রাফিক নিয়ম ভাঙা, উল্টো পথে টোটো চলা, যাত্রীদের নিরাপত্তার অভাব, এসব সমস্যাও বাড়ছে। স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগীবাহী অ্যাম্বুলেন্স পর্যন্ত ট্রাফিক জ্যামে আটকে যাচ্ছে। প্রশাসন বলছে, নীতি কাঠামোর ঘাটতির কারণে শহরে টোটো নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। নতুন করে রেজিস্ট্রেশন বন্ধ হলেও অবৈধ টোটো প্রতিদিনই রাস্তায় নামছে। সবাইকে চলতে দিতে হবে, কিন্তু একটা নিয়ম না থাকলে সবাই ভুগবে।
প্রতিনিয়ত ইসলামপুর শহরে টোটোর অত্যাচার সত্যি বেড়ে গেছে। রাস্তাঘাটে যেখানে সেখানে টোটো দাঁড়িয়ে থাকে, তাতে আমাদের সত্যি অসুবিধা হয়, মানে পথ চলতে। তো দেখা গেছে যে টোটো ইসলামপুর যেভাবে বাইরের টোটো প্লাস শহরের টোটো যেভাবে বেড়ে গেছে, তাতে শহরের রাস্তাঘাটে ক্রমশই টোটোরই ভিড়। তাতে আমাদের মানুষের চলতে খুবই অসুবিধা। এবং প্রশাসনকে বলবো কি, যারা শহরের টোটো আছে তারাই শহরে চললে ভালো হয়, তাদের টোটোর যানজট কম হবে, আমাদেরও সুবিধা হবে, আর রাস্তাঘাটও মানে ভিড়ভাট্টা কম হবে।
টোটো নিয়ন্ত্রণ করতে হবে, টোটো নিয়ন্ত্রণ করতে হবে শুধু বললে হবে না, প্রশাসনকে ভূমিকা নিতে হবে। বেকারত্ব বাড়ছে এটা ঠিক কথাই, কিন্তু বেকারত্ব বাড়ার নাম করে যেভাবে টোটোর সংখ্যা বাড়ছে এবং যেখানে সেখানে টোটো স্ট্যান্ড তৈরি হয়ে যাচ্ছে, মাতব্বরি বাড়ছে বিভিন্ন জায়গাগুলোতে, এইটাকে প্রশাসনকে রোখা দরকার। প্রশাসন এ ব্যাপারে যদি সক্রিয় না হয় তাহলে পরে এরকম অবস্থা ঘটতে। এবং বিভিন্ন সময় কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, আপনারা দেখেছেন যে পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সে টোটোর জন্য আমরা আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে জানতে পারলাম। সেভাবে টোটোর শুধু নিয়ন্ত্রণের পাশাপাশি তাদের একটু প্রশিক্ষণ দেওয়া দরকার, কিভাবে ঘুরতে হবে, রাস্তার মাঝখান থেকে যখন যেভাবে পারছে ঘুরে যাচ্ছে। ডিভাইডার ব্যবস্থাটাকে আরও একটু কঠোর করা দরকার, এবং ডিভাইডার ব্যবস্থা যদি কঠোর থাকে তাহলে পরে যখন তখন যেখান সেখান থেকে ঘুরতে পারবে না এবং অ্যাক্সিডেন্ট হবে না। কাউকে না জানিয়ে কোনো রকম ইন্ডিকেটার না দিয়েই তারা ঘুরে যাচ্ছে।
এ ব্যাপারে অবশ্যই হচ্ছে প্রশাসনকে বিশেষ ভূমিকা নিতে লাগবে। পুলিশ প্রশাসন একা হলে হবে না, সিভিল প্রশাসনকেও হচ্ছে এই ভূমিকা নিতে হবে, তবে কিন্তু এই যানজট এড়ানো যাবে। এবং আমাদের যেটা ধারণা ছিল একটা সময় বাইপাস হয়ে গেলে হয়তো যানজট কমবে, কিন্তু না, দেখবেন কোনো একটা মোড়ে দাঁড়িয়ে থাকতে যেভাবে টোটো লাইন চলতে থাকে, রাস্তা পার হওয়া যায় না, এবং তাদের গতিবেগ, ব্যাপক গতিবেগ থাকে, তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এ ব্যাপারে অবশ্যই হচ্ছে ব্যবস্থা নেওয়া দরকার, প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, এ হচ্ছে আমার বলা।
রাস্তা তো অনেক চওড়া হয়ে গেছে। টোটোর যে ব্যাপারটা আছে, অনেকবারই টোটো সম্বন্ধে বলা হচ্ছে, আমরাও চেষ্টা করছি এই টোটোকে কীভাবে রেগুলারাইজ করা যায়, কিন্তু আইনের মাধ্যমে আমাদেরকে টোটোটা রেগুলারাইজ করতে হবে। এই ব্যাপারে সরকারি আইন যেটা আছে এর মধ্যেও অনেক গ্যাপ আছে, কেন এটাকে টোটোকে কেউ রেগুলেট করে না। যে টোটো চালায় তার ড্রাইভিং লাইসেন্স দরকার নাই, যারা টোটো ম্যানুফ্যাকচারিং করছে তারাও ইলিগালি টোটো ম্যানুফ্যাকচারিং করছে, রোজ একটা দুটো পাঁচটা করে টোটো রাস্তায় আসছে। এই ব্যাপারটা দেখি স্টেট লেভেলে এই ব্যাপারটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এই সমস্যা কম বেশি আছে। গ্রামে গঞ্জে আমি দেখেছি এখন আসলে টোটো পেলে মানুষ আর কিছু হোক না হোক 400-500 টাকা ডেলি ওদের রোজগারটা হয়ে যাচ্ছে। ইসলামপুরে যেন টোটো নিয়ে যানজট না হয় এটা দেখা আমাদের কর্তব্য, দায়িত্ব, এটা প্রাথমিকতা আমরা দেবো, এটাতে কোনো সমস্যা নেই।
ইসলামপুর শহরের পরিবহন ব্যবস্থায় টোটোর জায়গা থাকলেও অব্যবস্থাপনার কারণে এখন তা রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের হস্তক্ষেপ ও সামাজিক সচেতনতাই একমাত্র পথ, না হলে আগামী দিনে শহরের চলাচল পুরোপুরি অচল হয়ে যেতে পারে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
নমস্কার, আজ আমরা এসেছি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে, যেখানে একটি নয়া সমস্যার মুখে পড়েছেন স্থানীয় বাসিন্দারা, আর তা হল টোটো বাহনের লাগামহীন বৃদ্ধি। শহরের প্রতিটি মোড়, বাজার এলাকা, এমনকি স্কুল হাসপাতালের আশেপাশেও চোখে পড়বে টোটোর দীর্ঘ লাইন। গড়ে প্রতিদিন কয়েক হাজার টোটো শহরের রাস্তায় চলাচল করছে, যার মধ্যে অধিকাংশই লাইসেন্সবিহীন।
আগে যেখানে অফিস টাইমে 10 মিনিটে পৌঁছাতাম, এখন সেই পথ পেরোতে লাগে 30 মিনিট। রাস্তাগুলো যেন টোটোর দখলে। টোটো চালকরা বলছেন, এটিই তাদের জীবিকার একমাত্র ভরসা। কাজ নেই, চাকরি নেই, টোটো না চালালে পরিবার চলবে কি করে? তবে সমস্যা শুধু যানজট নয়, ট্রাফিক নিয়ম ভাঙা, উল্টো পথে টোটো চলা, যাত্রীদের নিরাপত্তার অভাব, এসব সমস্যাও বাড়ছে। স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগীবাহী অ্যাম্বুলেন্স পর্যন্ত ট্রাফিক জ্যামে আটকে যাচ্ছে। প্রশাসন বলছে, নীতি কাঠামোর ঘাটতির কারণে শহরে টোটো নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। নতুন করে রেজিস্ট্রেশন বন্ধ হলেও অবৈধ টোটো প্রতিদিনই রাস্তায় নামছে। সবাইকে চলতে দিতে হবে, কিন্তু একটা নিয়ম না থাকলে সবাই ভুগবে।
প্রতিনিয়ত ইসলামপুর শহরে টোটোর অত্যাচার সত্যি বেড়ে গেছে। রাস্তাঘাটে যেখানে সেখানে টোটো দাঁড়িয়ে থাকে, তাতে আমাদের সত্যি অসুবিধা হয়, মানে পথ চলতে। তো দেখা গেছে যে টোটো ইসলামপুর যেভাবে বাইরের টোটো প্লাস শহরের টোটো যেভাবে বেড়ে গেছে, তাতে শহরের রাস্তাঘাটে ক্রমশই টোটোরই ভিড়। তাতে আমাদের মানুষের চলতে খুবই অসুবিধা। এবং প্রশাসনকে বলবো কি, যারা শহরের টোটো আছে তারাই শহরে চললে ভালো হয়, তাতে টোটোর যানজট কম হবে, আমাদেরও সুবিধা হবে, আর রাস্তাঘাটও মানে ভিড়ভাট্টা কম হবে।
টোটো নিয়ন্ত্রণ করতে হবে, টোটো নিয়ন্ত্রণ করতে হবে শুধু বললে হবে না, প্রশাসনকে ভূমিকা নিতে হবে। বেকারত্ব বাড়ছে এটা ঠিক কথাই, কিন্তু বেকারত্ব বাড়ার নাম করে যেভাবে টোটোর সংখ্যা বাড়ছে এবং যেখানে সেখানে টোটো স্ট্যান্ড তৈরি হয়ে যাচ্ছে, মাতব্বরি বাড়ছে বিভিন্ন জায়গাগুলোতে, এইটাকে প্রশাসনকে রোখা দরকার। প্রশাসন এ ব্যাপারে যদি সক্রিয় না হয় তাহলে পরে এরকম অবস্থা ঘটতে। এবং বিভিন্ন সময় কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, আপনারা দেখেছেন যে পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সে টোটোর জন্য আমরা আপনাদের মাধ্যমে সংবাদ মাধ্যমে জানতে পারলাম। সেভাবে টোটোর শুধু নিয়ন্ত্রণের পাশাপাশি তাদের একটু প্রশিক্ষণ দেওয়া দরকার, কিভাবে ঘুরতে হবে, রাস্তার মাঝখান থেকে যখন যেভাবে পারছে ঘুরে যাচ্ছে। ডিভাইডার ব্যবস্থাটাকে আরও একটু কঠোর করা দরকার, এবং ডিভাইডার ব্যবস্থা যদি কঠোর থাকে তাহলে পরে যখন তখন যেখান সেখান দিয়ে ঘুরতে পারবে না এবং অ্যাক্সিডেন্ট হবে না। কাউকে না জানিয়ে কোনো রকম ইন্ডিকেটার না দিয়েই তারা ঘুরে যাচ্ছে। এ ব্যাপারে অবশ্যই হচ্ছে প্রশাসনকে বিশেষ ভূমিকা নিতে লাগবে। পুলিশ প্রশাসন একা হলে হবে না, সিভিল প্রশাসনকেও হচ্ছে এই ভূমিকা নিতে হবে, তবে কিন্তু এই যানজট এড়ানো যাবে। এবং আমাদের যেটা ধারণা ছিল একটা সময় বাইপাস হয়ে গেলে হয়তো যানজট কমবে, কিন্তু না, দেখবেন কোনো একটা মোড়ে দাঁড়িয়ে থাকতে যেভাবে টোটো লাইন চলতে থাকে, রাস্তা পার হওয়া যায় না, এবং তাদের গতিবেগ, ব্যাপক গতিবেগ থাকে, তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এ ব্যাপারে অবশ্যই হচ্ছে ব্যবস্থা নেওয়া দরকার, প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, এ হচ্ছে আমার বলা।
রাস্তা তো অনেক চওড়া হয়ে গেছে। টোটোর যে ব্যাপারটা আছে, অনেকবারই টোটো সম্বন্ধে বলা হচ্ছে, আমরাও চেষ্টা করছি এই টোটোকে কীভাবে রেগুলারাইজ করা যায়, কিন্তু আইনের মাধ্যমে আমাদেরকে টোটোটা রেগুলারাইজ করতে হবে। এই ব্যাপারে সরকারি আইন যেটা আছে এর মধ্যেও অনেক গ্যাপ আছে, কেন এটাকে টোটোকে কেউ রেগুলেট করে না। যে টোটো চালায় তার ড্রাইভিং লাইসেন্স দরকার নাই, যারা টোটো ম্যানুফ্যাকচারিং করছে তারাও ইলিগালি টোটো ম্যানুফ্যাকচারিং করছে, রোজ একটা দুটো পাঁচটা করে টোটো রাস্তায় আসছে। এই ব্যাপারটা দেখি স্টেট লেভেলে এই ব্যাপারটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এই সমস্যা কম বেশি আছে। গ্রামে গঞ্জে আমি দেখেছি এখন আসলে টোটো পেলে মানুষ আর কিছু হোক না হোক 400-500 টাকা ডেলি ওদের রোজগারটা হয়ে যাচ্ছে। ইসলামপুরে যেন টোটো নিয়ে যানজট না হয় এটা দেখা আমাদের কর্তব্য, দায়িত্ব, এটা প্রাথমিকতা আমরা দেবো, এটাতে কোনো সমস্যা নেই।
ইসলামপুর শহরের পরিবহন ব্যবস্থায় টোটোর জায়গা থাকলেও অব্যবস্থাপনার কারণে এখন তার রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের হস্তক্ষেপ ও সামাজিক সচেতনতাই একমাত্র পথ, না হলে আগামী দিনে শহরের চলাচল পুরোপুরি অচল হয়ে যেতে পারে।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। এক।